হোন্ডা রিম, খুব সুন্দর।
ওয়াও, ক্র্যাঙ্কের আওয়াজ তো সেই ভাই, হোন্ডা রিম তো।
এটার স্পিডও খুব ফাস্ট হবে এবং চালেও মজা পাবেন। এটা হচ্ছে মেরিনের রিভোল্ট, কার্ভ করা ফ্রেম, ভেলোস ব্র্যান্ডের লিজিয়ন টোয়েন্টি, হাইল্যান্ডের জিও হান্ড্রেড, সে কোর নিও সিক্স হান্ড্রেড এ। মানে অ্যালুমিনিয়াম ফ্রেমের ভিতরে এই প্রাইসে সাইকেল যে প্রাইসটা দিচ্ছি অবাক করা। হ্যাঁ, core Neo six hundred B,
Phoenix Duster C.
এটা হচ্ছে core Neo three hundred, Neo two hundred plus, phoniex duster B হচ্ছে seventy one Warrior three point zero, ভেলোসের sub brand seventy one Warrior one point zero.
মেরিনে আপনার এটা নিউক্লিয়ার টু হান্ড্রেড প্রো।
হচ্ছে core Neo two hundred, core Neo two hundred full অ্যালুমিনিয়ামের উপর।
okay,
জি, সেভেন্টি ওয়ান, এটা ওয়ারিয়র টু পয়েন্ট জিরো, আট হাজার টাকা।
আট হাজার টাকায় সাইকেল।
জি, তারপর এই পাশে একটা আছে, এটা হচ্ছে আপনার Warrior two point zero, hydraulic carrier mudguard সহ সাসপেন্সর সহ নয় হাজার টাকা। এটা
সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বংশালের অন্যতম পাইকারি একটি সাইকেলের শোরুম বংশাল সাইকেল মার্টে। আজকেও আপনাদেরকে রিজনেবল প্রাইসে দুর্দান্ত অফারে কিছু সাইকেল দেখানোর চেষ্টা করব। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে যিনি সহযোগিতা করবেন এই শোরুমের ওনার আমাদের প্রিয় ভাই এহসান ভাই। আসসালামু আলাইকুম ভাই,
সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই নতুন বছর উপলক্ষে ইনশাআল্লাহ ধামাকা অফার চলবে আশা করি।
জি,
তো প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে বংশাল সাইকেল মার্ট। আমি হচ্ছে এহসান, আহ ছাব্বিশ বাই দুই কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার চৌরাস্তা।
ওকে, চৌরাস্তা থেকে একটুখানি হাঁটলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি, অথবা ভিডিওর স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে। যদি কোনো সাইকেল পছন্দ হয় বা অন্য কোনো সাইকেল পছন্দ থাকে ভাইদের কাছ থেকে ডিটেলস নিয়ে সাইকেলটা সংগ্রহ করতে পারবেন। তাহলে শুরু করি আজকে ভাই।
জি হ্যাঁ, বিসমিল্লাহ। প্রথমে শুরু করব আমরা হাইল্যান্ড ব্র্যান্ড দিয়ে, হাইল্যান্ডের জিও হান্ড্রেড। এটা ব্র্যান্ড হচ্ছে ইটালিয়ান ডিজাইনের। হ্যাঁ, গ্রুপ সেট হচ্ছে শিমানো পার্টস দেওয়া আছে। এটা আপনার যেহেতু বছর শুরুর ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। এটা আমরা ডিসকাউন্ট দিব বারো হাজার টাকায়, ওনলি বারো হাজার টাকা, সাথে পনেরোটা আইটেম ইনশাল্লাহ গিফট থাকবে।
আচ্ছা, বারো হাজার টাকায় গিয়ার সাইকেল, মাথা নষ্ট হাইল্যান্ডের জিও ওয়ান হান্ড্রেড, সাথে পনেরোটা আইটেম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। ওয়ারেন্টি গ্যারান্টি কোনো সুবিধা আছে ভাই?
জি আছে, বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর, গিয়ার সার্ভিস অন এক বছর।
ওকে, যারা এই দামের মধ্যে রিজনেবল প্রাইসে অফারটা মিস করতে চাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা আরেকটা সাইকেল দেখি। ওকে, আমরা আরো একটি চমৎকার ব্র্যান্ডের সাইকেল দেখছি সেভেন্টি ওয়ানের ভাই।
জি, এটা হচ্ছে মেঘনা গ্রুপের ভেলোসের sub brand seventy one Warrior one point zero. এটা কিন্তু ভাই অ্যালুমিনিয়াম ফ্রেমের।
আচ্ছা,
জি হ্যাঁ, কোম্পানি যে প্রাইসটা দিচ্ছে আমরাও যে প্রাইসটা দিচ্ছি অফারে অবাক করা। এটা হচ্ছে আপনার শিমানো অরিজিনাল পার্টস পাচ্ছেন, পিকের ফ্রন্ট পার্টস পাচ্ছেন, ভেলোসের স্টক শিফটার পাচ্ছেন, টোয়েন্টি ওয়ান স্পিডের একটি সাইকেল, এই সাসপেন্সর। হ্যাঁ, ফুল অ্যালয় ফ্রেম, টায়ার দেওয়া আছে এমটিবি ডিজাইনের তাইওয়ান, খুবই ভালো প্রোডাক্ট, লং লিভলিটি খুবই ভালো। এটা আমরা প্রাইস রাখবো হচ্ছে ওনলি এগারো হাজার পাঁচশো টাকা, সাথে ইনশাল্লাহ পনেরোটা গিফট আইটেম থাকবে।
এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো টাকায় অ্যালুমিনিয়াম বডি প্লাস পনেরোটা গিফট আইটেম।
মাথা নষ্ট অফার।
কত বড় অফার দিয়েছি চিন্তা করেন,
ওকে বন্ধুরা, এত কমে কিন্তু আশা করি আপনারা পাবেন না। নতুন বছর উপলক্ষে অফারটা কিন্তু মিস করা যাবে না। যারা অ্যালুমিনিয়াম বডির এত সুন্দর একটা সাইকেল নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বংশাল সাইকেল মার্টে।
দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। ওকে বন্ধুরা, আমরা আরো একটি সাইকেল দেখি সেভেন্টি ওয়ানের ভাই।
জি, সেভেন্টি ওয়ান, এটা Warrior two point zero, Warrior two point zero, এটাও ফুল অ্যালুমিনিয়াম, এটা সাসপেন্সর লক সহ আছে, হান্ড্রেড টোয়েন্টি এম এম সাসপেন্সর, খুবই ভালো প্রোডাক্ট।
আচ্ছা,
শিমানো পার্টস দেওয়া আছে, গ্রুপ সেট, ভেলোসের শিফটার দেওয়া আছে স্টক। হ্যাঁ, six zero six one aluminium body. এটা হচ্ছে আপনার, এটার ভিতরেও চমৎকার ডিসকাউন্ট থাকবে। এটা ওনলি বারো হাজার টাকা রাখবো, সাথে পনেরোটা গিফট আইটেম ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এটাও কি অ্যালো বডি?
জি, অ্যালুমিনিয়াম।
ওকে, বারো হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অ্যালুমিনিয়াম বডির আরেকটা cycle seventy one two point zero. জানিয়ে যাচ্ছেন বিশ নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, নেক্সট আরো সাইকেল দেখি। ওকে ভাই, আমরা সেভেন্টি ওয়ান আরেকটা সাইকেল দিতেছি এখানে ভাই।
জি, এটা হচ্ছে seventy one Warrior three point zero. হ্যাঁ, এটা হচ্ছে seventy one Warrior three point zero. এটার হচ্ছে গ্রুপ সেট হচ্ছে Shimano original, Shimano crank, full aluminium crank, Shimano Tourney, Shimano Altus. ব্যাগে আছে আপনার সেভেন এই স্পিডের ফ্রিল, সরি এইট স্পিডের ফ্রিল, মানে টোয়েন্টি ফোর স্পিড, আট তিন। গ্রুপ সেট হচ্ছে শিমানো, ব্যারিং সেট আপ দেওয়া আছে, full crank original hundred percent. আর টায়ার দেওয়া আছে আপনার পাঞ্চার প্রোটেকশন, হ্যাঁ পাঞ্চার হবে না। আর hundred twenty M M suspensor দেওয়া আছে। ওয়েল ব্রেক, ওয়েল ব্রেকটা কিন্তু অ্যালুমিনিয়ামের ওয়েল ব্রেক, হ্যাঁ জি, খুবই ভালো।
আচ্ছা, অয়েল ব্রেক।
এটার প্রাইস আছে আঠারো হাজার সাতশো, আমরা ডিসকাউন্ট করে দিব অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে ইনশাল্লাহ পনেরোটা গিফট আইটেম পেয়ে যাবেন।
ইনশাল্লাহ সেভেন্টি ওয়ানের এই সাইকেলটা ষোলো হাজার পাঁচশো টাকায় যারা নিতে চাচ্ছেন
জি, খুবই ভালো প্রোডাক্ট।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে বন্ধু, আমরা মেরিনে একটি দুর্দান্ত সাইকেল দেখতেছি ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে মেরিনের রিভোল্ট, কার্ভ করা ফ্রেম, শিমানো পার্টস দেওয়া আছে, ফুল ব্যারিং সেট আপ দেওয়া আছে, হবস থেকে নিয়ে ব্যারিং, বিবি সব bearing system, Shimano group set parts দেওয়া আছে, এন্টিডাস্ট ফ্রিল দেওয়া আছে, হোন্ডা রিম, খুব সুন্দর।
ওয়াও, ক্র্যাঙ্কের আওয়াজ তো সেই ভাই, হুন্ডা রিম তো।
এটার স্পিডও খুব ফাস্ট হবে এবং চালেও মজা পাবেন। গেল সাসপেন্সর আছে, ইন্টারনাল কেবল রুটিং দেওয়া আছে।
আচ্ছা ওকে, হুন্ডা রিমের দুর্দান্ত একটা সাইকেল মেরিন।
এটা দুর্দান্ত, যাদের হোন্ডা রিম নিবেন, নিতে চাচ্ছেন বেস্ট একটা অপশন এই প্রোডাক্টটা মেরিনের।
এটার প্রাইসটা কেমন?
এটা আমরা ডিসকাউন্ট করে অনলি রাখবো হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় সাথে পনেরোটা গিফট আইটেম ইনশাল্লাহ আমরা প্যাকেজ দিয়ে দিব একটা।
আশা করি চোদ্দ হাজার টাকায় হুন্ডা রিমের সাইকেল দারুণ হবে, মানে অনেক পছন্দের।
দারুণ হবে, কোয়ালিটিও খুব ভালো, বেস্ট বেস্ট অপশন বর্তমানে এটা।
ওকে, যারা নিতে যাচ্ছেন এই দামের মধ্যে হুন্ডা রিম অবশ্যই যোগাযোগ করতে পারেন বংশাল সাইকেল মার্টে। নেক্সট মোটর সাইকেল দেখি। ওকে বন্ধুরা, এখন আমরা আরো একটি সাইকেল সম্পর্কে জানবো। ভাই এটা কি সাইকেল?
এটা হচ্ছে আপনার phoniex ডাস্টার বি, ফুল অ্যালুমিনিয়াম ফ্রেমের, ইয়ন হানি পার্টস দেওয়া আছে, ব্যারিং সেট আপ দেওয়া আছে, ইন্টারনাল কেবল রোটিং দেওয়া আছে।
ওকে
এটা প্রাইস আসবে আপনার হচ্ছে সব সহ সব সহ হচ্ছে আপনার তেরো হাজার টাকা পড়বে।
ওকে ভাই, এটার প্রাইস কত পড়বে?
প্রাইস রাখবো হচ্ছে আপনার তেরো হাজার টাকা, সাথে পনেরোটা গিফট ইনশাল্লাহ আমাদের থাকবে।
এটার বডিটা কিসের ভাই?
Aluminium body, Duster B aluminium.
Aluminium body. তো বন্ধুরা আজকে কিন্তু দারুণ দারুণ অফার আমরা পাচ্ছি, আশা করি reasonable price. Duster B aluminium জানিয়ে যাচ্ছেন phoniex এ, অবশ্যই ভাইদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। ওকে, আমরা আউটার সাইকেল সম্পর্কে জানবো। ভাই এটা কি সাইকেল?
এটা হচ্ছে ফক্সটার অস্কার টু, ফুল অ্যালুমিনিয়ামের একটি সাইকেল। হপস থেকে নিয়ে যা কিছু আছে, ক্র্যাঙ্ক ট্র্যাঙ্ক বডি সম্পূর্ণ অ্যালো, ইন্টারনাল কেবল রোটিং দেওয়া আছে, সাসপেন্সর হান্ড্রেড টোয়েন্টি এম এম দেওয়া আছে, প্রক লক সহ, ফক্সটারের স্টক পার্টস দেওয়া আছে, এন্টিডাস্ট ফুয়েল দেওয়া আছে, হাই রিম দেওয়া আছে। এই ক্র্যাঙ্কটাও কিন্তু অ্যালুমিনিয়াম, হপস গুলাও অ্যালো, ব্যারিং সেট আপ দেওয়া আছে। এটা আমরা রাখবো হচ্ছে ডিসকাউন্ট করে চোদ্দ হাজার টাকা, সাথে ইনশাল্লাহ পনেরোটা গিফট আইটেম থাকবে।
এটা তো সর্বনিম্ন ভাই ডিসকাউন্টে চোদ্দ হাজার।
জি, ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা,
ওকে, ফক্স ফক্সটার অস্কার টু চোদ্দ হাজার টাকা পড়বে, যারা নেবেন অবশ্যই ভাই স্ক্রিন নাম্বার যোগাযোগ।
অস্কার টু। আবার এটার ভিতরে আরেকটা আছে আপনার ফক্সটার অস্কার থ্রি, যেটা হচ্ছে আপনার ওয়েল হাইড্রোলিক ব্রেক, ওটাও ফুল অ্যালুমিনিয়ামের উপর, ওটা পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো, সাথে গিফট আইটেমগুলো ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা ওকে, ফক্সটার টু থ্রি দুইটাই পাবেন, রিজনেবল প্রাইস ইনশাল্লাহ আশা করি পাবেন, গিফট এবং গ্যারান্টি ওয়ারেন্টির সাথে পাবেন। ওকে, নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। বন্ধুরা করে দারুণ একটা সাইকেল চলে আসছে এখন। ভাই এটা কি সাইকেল?
জি, এখন আমরা কোরের নিও সিরিজটা দেখাবো, ফুল অ্যালুমিনিয়াম সিরিজ। এটা হচ্ছে core Neo two hundred, core Neo two hundred full অ্যালুমিনিয়ামের উপর, হবসগুলো অ্যালো, ক্র্যাঙ্ক অ্যালো, কোরের স্টক পার্টস দেওয়া আছে, এন্টিডাস্ট ফুয়েল দেওয়া আছে, হাইরিম দেওয়া আছে, সম্পূর্ণ ব্যারিং সেট আপ দেওয়া আছে।
okay
কালার পেয়ে যাবেন চারটা।
ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আসবে ভাই চোদ্দ হাজার পাঁচশো ভাইয়া, চোদ্দ হাজার পাঁচশো ডিসকাউন্ট করে।
ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে, যারা এই দামের মধ্যে সাইকেল নিয়ে যাচ্ছেন অবশ্যই ভাইদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, করে আমরা আরেকটা সাইকেল দেখছি। ভাই এটা কি সাইকেল?
জি, এটা হচ্ছে core two hundred Neo two hundred plus.
আচ্ছা ভাই মডেলটা আরেকবার বলেন, প্রথমত বলেন।
জি, এটা হচ্ছে কোরে নিও টু হান্ড্রেড প্লাস।
ওকে
জি, এখানে নিও টু হান্ড্রেড প্লাস দেওয়া আছে ফয়সাল ভাই, টু হান্ড্রেড প্লাস এখানে দেওয়া আছে, ঠিক আছে।
ওকে
ফুল অ্যালুমিনিয়ামের উপর। এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে কোরের ম্যাক্সিমাম সাইকেলগুলো হচ্ছে আপনার কোরের স্টক পার্টস। এটাই কিন্তু কোর নিও টু হান্ড্রেডে আপনার পার্টস দিয়েছে শিমানো অরিজিনাল, অরিজিনাল পার্টস। হ্যাঁ, group set Shimano original parts দেওয়া আছে, Shimano Tourney, Enditas freewheel, high rim, Shimano Tourney, Shimano shifter, twenty four স্পিডের একটি সাইকেল, খুবই ভালো প্রোডাক্ট। এটা হচ্ছে আমরা ডিসকাউন্ট করে রাখবো অনলি পনেরো হাজার টাকা, সাথে ইনশাল্লাহ গিফটগুলো তো থাকছেই।
ওকে, কোরে নিও টু হান্ড্রেড প্লাস নতুন একটি সাইকেল জানিয়ে যাচ্ছেন এই দামের মধ্যে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন।
পনেরো প্লাস।
নেক্সট আমরা আর সাইকেল দেখি। বন্ধুরা, কোরের আরো একটি মাথা নষ্ট কালার চলে আসছে। ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে কোর নিও থ্রি হান্ড্রেড, জয়েন্টলেস ফ্রেম, কোরের সব স্টক পার্টস দেওয়া আছে, হাই রিম দেওয়া আছে, ব্যারিং সেট আপ দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সব গিফট আইটেম সহ আমরা প্রাইস দিব অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, ফুল ফুল অ্যালুমিনিয়াম সাইকেল অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
ফুল আলোর একটি সাইকেল, এখানে কিন্তু জয়েন্টলেস, স্মুথ অয়েলিং।
আমরা কোরের জয়টা দেখিয়েছি টু হান্ড্রেড থেকে টু হান্ড্রেড একটা, টু হান্ড্রেড প্লাস একটা, একটা হচ্ছে থ্রি হান্ড্রেড, সবগুলাই অ্যালুমিনিয়াম। আরো বাকি যেগুলো দেখাচ্ছি কোরের ওইগুলো অ্যালুমিনিয়ামই থাকবে কোরের গুলা।
ওকে, বন্ধুরা, কোরের আরো একটি সাইকেল চলে আসছে, এটা সম্পর্কে জানি ভাই।
এটা হচ্ছে core Neo six hundred B, well ব্রেকের একটি সাইকেল ভাই, দেখেন।
কোরের স্টক পার্টস ইউজ করছে।
জি, কোরের স্টক পার্টস দেওয়া আছে, কোরের six hundred Neo six hundred B. হ্যাঁ, এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের উপর ব্যারিং সেট আপ দেওয়া আছে, ওয়েল ব্রেক। এটা আমরা ডিসকাউন্ট করে রাখবো অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সাথে ইনশাল্লাহ পনেরোটা গিফট আইটেম কিন্তু এটার সাথেও আছে
ওকে, প্রত্যেকটা সাইকেলের সাথে ইনশাল্লাহ গিফট পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টির সাথে থাকবে, আর ইনশাল্লাহ রিজনেবল প্রাইস পেয়ে যাবেন আশা করি ভাইয়ের কাছ থেকে।
ইনশাল্লাহ।
জানিয়ে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওয়াও ভাই, এটা তো আগুন একটা কালার, কি সাইকেল এটা?
এটা হচ্ছে core Neo six hundred A.
আচ্ছা,
আমাদের কাছে six hundred, six hundred B, six hundred A দোনোটা মডেলই আছে। এটা হচ্ছে six hundred A, Neo six hundred A, core ব্র্যান্ডের নিও সিক্স হান্ড্রেড এ। এটাও স্টক পার্টস দেওয়া আছে সম্পূর্ণ কোরের, ব্যারিং সেট আপ দেওয়া আছে, ইন্টারনাল কেবল রুটিং দেওয়া আছে, এটাতেও ব্যারিং সেট আপ দেওয়া আছে, হবস গুলাও সম্পূর্ণ অ্যালো, ক্র্যাঙ্কও অ্যালো। এটা প্রাইস রাখবো অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে, সাথে পনেরোটা গিফট আইটেম ইনশাল্লাহ থাকবে।
ওকে, করে দারুণ একটি সাইকেল, যাদের বাজেট সমস্যা না, ভালো মানের সাইকেল খুঁজতেছেন এটা দেখতে পারেন। জানিয়ে যাচ্ছেন বিশেষ করে নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। ওকে বন্ধুরা, এখন ভিডিওতে আমাদেরকে ফয়সাল ভাই সহযোগিতা করবে। ভাই, কি সাইকেল নিয়ে আসছেন এটা ভাই?
সালাম আলাইকুম। এখন দেখাবো আপনি মেরিনের একটা সাইকেল। মেরিনে আপনার এটা নিউক্লিয়ার টু হান্ড্রেড প্রো, এটা জি খুবই লাইট ওয়েট সাইকেল একটা, সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়ামের ডার্ক ফ্রেম।
ওয়াও, দারুণ কালার। তো ডার্ক ফ্রেম
হ্যাঁ, ফ্রেম হচ্ছে ডার্ক ফ্রেম।
স্ট্যান্ড করা যায়?
জি, এটা স্ট্যান্ড উনি সব কিছু করতে পারবেন। যারা স্ট্যান্ড সাইকেল চান তাদের জন্য আপনার হচ্ছে এই প্রোডাক্ট।
আচ্ছা
এটা আপনার ওয়েল ব্রেক দেওয়া আছে, অ্যাক্সিস পার্কের মাইক্রোশিফটের গিয়ার দেওয়া আছে, সামনে থ্রি পিছনে এইট গিয়ার। সাসপেনশন দেখেন খুবই স্মুথ।
আচ্ছা
এবং আপনার পিছনে সামনে চেনে দেওয়া আছে শিমানো, পিছনে দেওয়া আছে শিমানো টানি, এন্ডিরাস ফ্রি হুইল দেওয়া আছে, মোটা টায়ার।
আচ্ছা,
যারা গ্রিপ ভালো চান তাদের জন্য মোটা টায়ার দেওয়া আছে। এবং আপনার সম্পূর্ণ ব্যারিং এর পিভিসিটা দেখেন সম্পূর্ণ ব্যারিং, খুবই স্মুথ।
চমৎকারী সাইকেল। এটার প্রাইস কত পড়বে ভাই?
জি, এটা আপনার প্রাইস দিচ্ছি আমরা আপনাদের ডিসকাউন্ট দিয়ে পনেরোটা আইটেম সহ পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশোই?
পনেরো হাজার পাঁচশো।
কিছু কম রাখা যাবে না এটা?
না, এটা ফাইনাল।
ওকে, পনেরো হাজার পাঁচশো।
সাথে আপনার পনেরোটা গিফট থাকবে।
ওকে, এটা হচ্ছে Marine nuclear two hundred pro, নতুন একটি ভার্সন।
Marine two hundred pro.
যারা পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে যাচ্ছেন এই সাইকেলটা, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমার সাইকেল ফনিক্সের দারুণ একটা সাইকেল চলে আসছে ভাই।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার ফনিক্সের একটা সাইকেল, phoniex ডাস্টার সি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ওয়েল ব্রেক একটা সাইকেল। ব্রেকটাও ভালো দেখেন, অ্যালুমিনিয়াম আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ব্রেক দেওয়া আছে, সাসপেনশনও খুবই স্মুথ। আপনার এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
আচ্ছা, আর এটার স্ক্রিন প্রিন্টটা কিন্তু একটু অন্যরকম।
জি, চলবে এগুলি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছি আমরা আপনাদের ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, সাথে আপনার পনেরোটা গিফট আইটেম থাকবে।
ওকে, ফনিক্সের দারুণ একটি সাইকেল ডাস্টার সি, যারা নিয়ে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
জি, একটু এটা পেডেলটা দেখেন, এটা পেডেলটা সব আপনার অ্যালুমিনিয়াম।
ফুল আলো।
জি, ফুল অ্যালো। যে গিয়ারটা দেখেন, গিয়ারটা আপনার phoniex লেখা আছে, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, খুবই লাইট ওয়েট, ওয়েল ব্রেক একটা সাইকেল।
এই দামের মধ্যে অবশ্যই নিতে চাইলে বংশাল সাইকেল মার্টে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি।
তো সাইকেল দেখা দিব, এরপরেও কিছু সাইকেল থাকবে, যেরকম আমরা বাচ্চাদের একটু ধারণা দিয়ে দিই, এগুলা সাইকেল নিতে পারবেন। এটা অ্যালুমিনিয়াম বডির সাইকেল, ফুল অ্যালুমিনিয়াম বডি, এটা ছয় হাজার টাকা আসবে।
ছয় হাজার,
জি। তারপর ফিলিপসের এই মডেলটা আছে বাচ্চাদের বারো ইঞ্চি, এটা পড়বে আপনার সাত হাজার। তারপর ফিনিক্সের এই মডেলটা আছে লুবাবু, অরিজিনাল ফিনিক্স ফনিক্সের, এটা পড়বে আপনার সাত হাজার।
সাত হাজার,
তারপরে এটা আছে আপনার জাম্বো হাইড্রোলিক ব্রেক সহ সাত হাজার। এটার ভিতরে এই টাইপের একটা আছে আপনার ফনিক্সের সাত হাজার পাঁচশো। তারপর ফুল এটা আছে, এটাও ফুল অ্যালুমিনিয়াম বডির, এটা পড়বে আপনার ছয় হাজার রাখা যাবে।
দারুণ সাইকেল।
হ্যাঁ, তারপর ফনিক্সের এটা আছে আপনার ছয় হাজার,
ওকে,
ছয় হাজার আটশো টাকা রাখা যাবে।
ছয় হাজার আটশো টাকা। এটা কি ষোলো ইঞ্চি?
তারপর হ্যাঁ ষোলো ইঞ্চি লুবাবু। আর এটা হচ্ছে জাম্বো এক্সট্রিম, এটা রাখা যাবে আপনার ছয় হাজার পাঁচশো, জয়েন্ট ক্যারিয়ার।
আচ্ছা,
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার জাম্বো এই জয়েন্ট ছাড়া, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো। এছাড়া আমাদের গিয়ার সহ বিশ ইঞ্চি সাইকেল আছে কিছু, কেএসএল ব্র্যান্ডের, খুবই সুন্দর। এই মডেলটা দেখতে পারেন, এটা হচ্ছে পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা গিয়ার,
জি। তারপর এইগুলো আছে নন গিয়ারের ভিতর, মেঘনা গ্রুপের, এইটা রেঞ্জার ম্যাক্স টাইপের, আট হাজার টাকা।
আট হাজার টাকা সাইকেল,
জি। তারপর এই পাশে একটা আছে, এটা হচ্ছে আপনার Warrior two point zero, hydraulic carrier mudguard সহ সাসপেন্সর সহ নয় হাজার টাকা। এটার ভিতরে আরেকটা আছে আপনার কেরিয়ার মাডগার্ড ছাড়া, ওটা পড়বে আপনার আট হাজার আটশো।
আট হাজার আটশো টাকা। ওকে, বড়দের সাইকেল কিন্তু আপনার এখানে আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি। আরো অনেক সাইকেল আছে, শর্ট ভিডিওতে ভাইয়া দেখিয়ে দিবে ইনশাল্লাহ। যার যেটা প্রয়োজন হবে প্রাইস গুলো জেনে নেবেন আমাদের থেকে। কালারটা দেখেন তো ভাই কেমন,
ভাই মাথা নষ্ট ভাই, মাশাআল্লাহ।
এটা হচ্ছে কোরের নিও টু হান্ড্রেড প্লাস, কালারটা জোর, চারটা কালার, চারোটা কালারই খুব সুন্দর। এটা প্রাইস আমরা ডিসকাউন্ট করে দিয়েছিলাম, এর আগে দেখানো আছে পনেরো হাজার টাকা, পনেরোটা গিফট আইটেম সহ।
ভিডিওতে কালারটা অ্যাপ্রোপ্রিয়েট বোঝা না গেলে আপনারা অবশ্যই দোকানে আসবেন, কালার কিন্তু অতি সুন্দর, মানে অনেক সুন্দর একটা কালার।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমাদের হচ্ছে বর্তমানে শপের নাম আছে বংশাল সাইকেল মার্ট। এটা হয়তো আমরা রিসেন্টলি এই কিছুদিনের ভিতরেই হয়তো আমরা দোকানের নামটা এহসান সাইকেল স্টোর করে ফেলবো। মানে শুধু সব ঠিকই থাকবে, জাস্ট দোকানের নামটা চেঞ্জ হবে, ঠিক আছে? এটা হয়তো আপনার এই ভিডিওর শুরুতেও পেতে পারেন বা ভিডিওর দু একদিন পরও ইনশাল্লাহ আপডেটটা পেতে পারেন, তবে দোকানের নামটা এহসান সাইকেল স্টোর হবে।
ওকে বন্ধুরা, যারা ভিডিও আগে দেখছেন বংশাল সাইকেল মার্ট আর এহসান সাইকেল কিন্তু একই সাইকেল, নামটা কিন্তু চেঞ্জ হবে।
জি, সব কিছু এক থাকবে, শুধু দোকানের নামটা ইনশাল্লাহ চেঞ্জ থাকবে। ভিউয়ার্স, আমরা আরো দুইটা সাইকেল বাকি ছিল ভিডিওতে দেখানো আপডেট আইটেমের ভিতরে। এটা হচ্ছে ফক্সটার অস্কার থ্রি, আমরা অ্যাসেম্বল করে এখনই দেখাবো, আনবক্সিং করতেছি। এটা একটা, আরেকটা মডেল হচ্ছে এটা, এটা দেখা আইটেমই, এটা হচ্ছে ভেলোস লিজিয়ন টোয়েন্টি, আনবক্সিং হচ্ছে, দুইটা মিনিট সময় পরে আমরা ইনশাল্লাহ দেখা দিচ্ছি।
আচ্ছা ওকে বন্ধু, আমরা ভ্যালোসের চমৎকার একটা সাইকেল দেখছি এখানে ভাই।
ভেলোসের ভেলোস ব্র্যান্ডের লিজিয়ন টোয়েন্টি, ঠিক আছে? এটা আপনার ব্র্যান্ড লোগোটা আমরা দেখে দিচ্ছি, এই যে ব্র্যান্ড লোগোটা Veloce official, Veloce Legion twenty. এটা হচ্ছে সম্পূর্ণ গ্রুপ সেট দেওয়া আছে, শিমানো, শিমানো ক্র্যাঙ্ক দেওয়া আছে অরিজিনাল, শিমানো আল্টাস, শিমানো টর্নি, শিমানো শিফটার, সাসপেন্সর এস আর সানটুর, এটাও কিন্তু অ্যালুমিনিয়ামের সাসপেন্সর, হ্যাঁ, সবগুলো ভালো, ব্যারিং সেট আপ দেওয়া আছে সম্পূর্ণ।
আচ্ছা
আর আরেকটা জিনিস হচ্ছে ভাই আমরা হচ্ছে ভেলোসের অথরাইজড ডিলার, হ্যাঁ, মেঘনা গ্রুপের ডিলার সার্টিফিকেট, ওই যে Prince, Veloce seventy one, cycle life exclusive, এগুলার আমরা সরাসরি ডিলার।
আচ্ছা,
প্রোডাক্টের ক্ষেত্রে ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে, শুধু ভেলোস বলে না, আমাদের হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আইটেম পাবেন ইনশাল্লাহ, এটা গ্যারান্টি আছে। আর প্রাইসও ইনশাল্লাহ আপনাদের হাতের নাগালেই থাকবে।
এটার কত পড়তেছে ভাই?
জি, এটার প্রাইসটা রাখবো হচ্ছে একুশ হাজার টাকা আসছে, আপনার উনিশ হাজার টাকা রাখবো, সাথে গিফট আইটেম গুলো ইনশাল্লাহ থাকবে। অনলি উনিশ হাজার টাকা রাখবো ডিসকাউন্ট করে।
ওকে, ভেলোসের লিজিয়ন টোয়েন্টি, কালার কম্বিনেশন দারুণ, চারটা কালার অ্যাভেলেবেল আছে না?
জি জি, আর ভেলোসের আরেকটা স্টকে আছে আপনার এখন বর্তমানে, আমি প্রোডাক্টটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ভেলোস সেলেয়ার ওয়ান পয়েন্ট জিরো, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে গিফটগুলো থাকবে।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, আরেকটা আইটেম আছে ভাই, এটা হচ্ছে জি রোড বাইক, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের, এটাও রোড বাইকের ভিতর, আহ এটা রাখবো অনলি পনেরো হাজার পাঁচশো।
রোড বাইক পনেরো হাজার পাঁচশো।
জি
ওকে, আমরা ফক্সটারের দারুণ যে সাইকেলটা দেখতেছিলাম আনবক্সিং, সেটা এখন রেডি হয়ে গেছে।
জি,
আমরা এটা জানবো, এটা সম্পর্কে একটু জানবো ভাই।
এটাও সেই রকম প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল, কোর সিক্স হান্ড্রেড এর মতনই, খুবই চমৎকার। ফুল অ্যালুমিনিয়ামের উপর ফক্সটার স্টক পার্ট দেওয়া আছে, এন্টি ডাস্ট হুইল দেওয়া আছে, হবসগুলো alloy, crank alloy, bearing system, jointless frame, internal cable routing. উপর থেকে একটু ডিজাইনটা দেখেন ভাই, গ্রাফিক্সটা। আর শিফট, এটা হচ্ছে Oscar three, Foxter Oscar three.
ওকে, এটা মডেল কত বললেন যেন ভাই? Okay
এটা একুশ হাজার বাইশ হাজার টাকা প্রাইস আছে রেগুলার, আমরা ডিসকাউন্ট করে ওনলি সতেরো হাজার পাঁচশো টাকা রাখবো, সাথে ইনশাল্লাহ গিফট আইটেম গুলা থাকবে।
ওকে বন্ধুরা, বংশালের মধ্যে কিন্তু আসলে এহসান ভাই যে শোরুমটা একেবারে রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করে, যার কারণে আমি কিন্তু বার্গেনিং কম করি। আপনারা দেখছেন যে অন্যান্য ভিডিওতে আমি বার্গেনিং করি যে ভাই দাম কম রাখেন, দাম কম রাখেন, কিন্তু ভাইয়ের দামটা আমার কাছে মনে হয় যেন রিজনেবল, এই জন্য বার্গেনিং কম করি। তারপর আপনাদের যদি মনে হয় ভাইয়ের সাথে কথা বলবেন। আর প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে, এক ভিডিওতে সব সাইকেল দেখানো সম্ভব হয় না, তাই আমরা যতগুলো সম্ভব দেখানোর চেষ্টা করছি। আরো কিছু জানতে চাইলে সরাসরি আসতে হবে, আর
আমাদের শপে আসলে আমাকে পাবেন, ফয়সাল ভাইকে পাবেন, এই দুইজনকে ইনশাল্লাহ পেয়ে যাবেন, যার থেকেই হোক ইনশাল্লাহ পারচেস করে নিতে পারবেন সাইকেল।
অথবা সারা বাংলাদেশে বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন খুবই সহজ শর্তে।
জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার সারা বাংলাদেশেই ডেলিভারি নিতে পারবেন। সরাসরি শপে আসতে চাইলে সরাসরি শপে এসে পড়বেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিতে হবে। আপনার যে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন সেটার আমাদের ভিডিওর স্ক্রিনশট বা হচ্ছে মডেল নাম্বার বা ছবি দিতে পারেন। ইনশাল্লাহ আপনার এক হাজার টাকা বুকিং করলে আপনার সারা বাংলাদেশে আপনার যে কোনো প্রান্তের থেকে নিতে চাচ্ছেন আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।